আল কোরআন নূরানী আল কোরআন তাই পমন্দাই নেই জেতেতে কোন ভুল হাকীকাত জারায়াত সত্য পথ গণের বল কোরআন তাই নেই জেতেতে কোন ভুল হাকীকাত জারায়াত সত্য পথ গণের বল তার হর আছে মধু শান্তি যে অপুরন নৌরানি আল কোরআন নৌরানি আল কোরআন হে প্রভু রহমান তোমার শেরাদান নৌরানি আল কোরআন নৌরানি আল কোরআন কানের আধার আল্লামা সত্য পথের দিশা দিলেন কোরন খানী কোরন আধার আল্লাহ সত্য পথের দিশা দিলেন কোরন খানি পাট করিলে মধুর বাণী পবিত্র আল কোরআন নৌরানী আল কোরআন হে প্রভু রহমান তোমার সে সেরা দান নৌরানি আল কোরআন নৌরানি আল কোরআন সকল রোগের সেপা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে দশটি নেকি আমল নামাই জমা হয় সকল রোগের সেপা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে দষ্টি লেখি আমল নামাই হয় কোরআন হলো ঐ শিবানী কোরআন হলো ঐ শিবানী মানব জীবন বিধান কোরআন অলকরণ আল কোরআন হে প্রভু হমান Toma roi sheradan, Nodani al-Quran, nourani al-Quran, nourani al-Quran, nourani al-Quran.